বৃহস্পতিবার দুপুরে কালিয়াচক এক ব্লক যুব কংগ্রেসের উদ্যোগে দশ দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও গণ ডেপুটেশন কর্মসূচি হয়ে গেল কালিয়াচক এক ব্লক অফিসে। কালিয়াচক এক নম্বর ব্লক যুব কংগ্রেসের উদ্যোগে দশ দফা দাবিতে কালিয়াচক এক ব্লক কংগ্রেস পার্টি অফিস থেকে কালিয়াচক এক ব্লক অফিস পর্যন্ত মিছিল করে কালিয়াচক এক ব্লক অফিসে বিডিওকে ডেপুটেশন দেওয়া হয়। দাবিগুলি হল কালিয়াচকে সুপার স্পেশালিটি হাসপাতাল, কালিয়াচক চৌরঙ্গিতে টোটো বাসস্ট্যান্ড তৈরি করা, পুরো কালিয়াচকে হাইড্রেনের ব্যবস্থা, যদুপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পরিকাঠামো, ডাক্তার নিয়োগ করা সহ দশ দফা দাবিতে কালিয়াচক এক বিডিও সত্যজিৎ হালদারকে ডেপুটেশন দেওয়া হয়। এই ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক কুণাল কান্তি ঘোষ, মালদা জেলা যুব কংগ্রেসের জেলা সভাপতি সারোয়ার জাহান, মালদা জেলা যুব কংগ্রেসের সহ সভাপতি শবনম জাহান, কালিয়াচক এক ব্লক যুব কংগ্রেসের ব্লক সভাপতি হাসনাইন আহমেদ সহ ব্লক যুব কংগ্রেস নেতৃত্ব।
দশ দফা দাবিতে আজকে আমরা ডেপুটেশন দিলাম।
হুম। দাবিগুলোর মধ্যে
দাবিগুলোর মধ্যে কি কি ছিল এবং বিডিও কি বললো?
দাবিগুলোর মধ্যে ছিল আমাদের কালিয়াচক সিলামপুর হসপিটালের বিভিন্ন রকম সমস্যা ছিল, সেখানে পানীয় জল, তারপর ডাক্তারের অনিয়ম, সেখানে ড্রেনের কোনো ব্যবস্থা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন নয়, এসব নিয়ে। তারপর সেকেন্ড দাবি ছিল আমাদের মেন সমস্যা কালিয়াচক, কালিয়াচক চৌরঙ্গির উপরে এভাবে জঙ্গল পড়ে আছে, সেসব পরিষ্কারের করার জন্য প্রশাসন পুরো উদাসীন। সেসব আমরা বিডিওকে ব্যাপারটা বললাম, উনি আশ্বাস দিলেন, তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা বলে মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন।
মূল দাবি কি ছিল?
কালিয়াচক হসপিটাল আমাদের সিলামপুর যে গ্রামীণ হসপিটাল, সেটাকে সুপার স্পেশালিটি হসপিটাল করা, আর কালিয়াচকের ট্রাফিক জ্যাম চৌরঙ্গি যেটা আমাদের ট্রাফিক জ্যাম্পের যে দীর্ঘদিনের সমস্যা, সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাধারণ মানুষের
ট্রাফিক জ্যাম কেন হচ্ছে বলে মনে করছেন আপনারা?
জাম্প হচ্ছে সেখানে, এটা প্রশাসনের এটা ইয়ে গাফিলতি।
আজকে যুব কংগ্রেসের তরফ থেকে মূলত যে সমস্যাগুলো ওনাদের দৃষ্টিগোচর হয়েছে বা ওনাদের উপলব্ধিতে এসছে সেইগুলো নিয়েই ওনারা ডেপুটেশন দিলেন। তার মধ্যে জল ছিল, রাস্তা ছিল, ট্রাফিক জ্যামের ব্যাপার ছিল, তারপর পুনর্বাসনের বিষয়গুলো ছিল। এইরকম এগারো দফা বিভিন্ন দাবিতে ওনারা জানালেন। স্বাস্থ্য বিষয়ে কিছু দাবি দাবা ছিল, সেগুলো জানালেন। ব্লক প্রশাসনের তরফ থেকে যে পদক্ষেপগুলো ইতিমধ্যে নেওয়া হয়েছে সেগুলো ওনাদেরকে অবগত করা হয়েছে এবং যে জিনিসটুকুর এখনও সীমাবদ্ধতা রয়ে গেছে সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার মাধ্যমে সমাধান যাতে দ্রুত করা যায় সেই ব্যাপারে ওনাদেরকে জানানো হয়েছে।
Malda today.